নমস্কার, আমার নাম doctor উজ্জ্বল দেবনাথ। আজকের topic of discussion pain in the knee in young people. আঠেরো বছর থেকে ত্রিশ বছর বয়স অবধি যাদের ব্যথা হয় হাঁটুতে, কিসের জন্য হয়? মোস্টলি স্পোর্ট ইঞ্জুরিজ। স্পোর্টিং ইঞ্জুরিজে হাঁটু ব্যথা হতে পারে, কারণ টুইস্টিং হলে এসিএল ছিঁড়ে যেতে পারে, অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট বা মেনিসকাস, এখানে একটি কার্টলেজ আছে, টাফ কার্টলেজ, এটা ছিঁড়ে যেতে পারে, বা অন্য কিছু কারণে সিস্ট ডেভেলপ করতে পারে, বা কোনো লিগামেন্ট এদিক সেদিক হয়ে যেতে পারে, হাঁটু ইমব্যালেন্স হতে পারে। এইসব বিষয়ে ব্যথা হলে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, OrthopaedicSurgeon দেখে ফার্দার ট্রিটমেন্টের জন্য একটা এক্স রে করবে। কখনো মাইনর ফ্র্যাকচার্স হতে পারে জয়েন্টের মধ্যে, সেগুলোকেও আমাদের দেখতে হবে কি করে আমরা ট্রিটমেন্ট করি। তারপরে এমআরআই স্ক্যান করে ফার্দার ট্রিটমেন্টের জন্য এগিয়ে যেতে হবে। এর মধ্যে হাঁটুকে শান্তভাবে রেস্ট দিতে হবে, রেস্ট, আইস প্যাক আর অ্যানালজেসিক মেডিকেশন। তাতে হাঁটু একটু ফোলা আর ব্যথা কমবে। তারপরে ফার্দার যদি অপারেশন দরকার হয় বা আর্থ্রোস্কোপির মাধ্যমে অপারেশন দরকার হয়, তখন সেটা করা যেতে পারে। Thank you very much.